Check, hello, check, hello, check, hello, check.
আমরা আজকে ঘুরতে এসেছি, তো এটা নিয়ে আমাদের পাড়ার মনে মাথার সমালোচনা করছে, কারণ আমরা তো আন্ডারগ্রাউন্ডের বাজ পাখি, মাথায় হাত দে।
Hey everyone, welcome back to my channel. তো তোমরা কেমন আছো? আমি সবাই ভালো আছো। আর আমার গলার অবস্থা শুনে বুঝতেই পারছো যে আমি কেমন আছি। আজ কদিন ধরে আমার লেগেছে বড্ড ঠান্ডা। দেখো আমার চোখ মুখ দিয়ে কিন্তু অটোমেটিকই জল বেরোচ্ছে। আর হ্যাঁ, আমি একটুখানি এখানে মুড অফও ছিল, কান্নাও করে দিয়েছিলাম, কারণ প্রত্যেকবার কোথাও ঘুরতে যাওয়ার আগে আমার সাথে এই জিনিসটা হয়, মানে ঝামেলা, যাব না, মানে রেডি হওয়ার পরে এই জিনিসটা হয়তো সেম জিনিসটা কালকেও হয়েছিল। এটা সোমবারের ভিডিও, তো ভিডিওটা হয়তো তোমরা দেখতে দেখতে মঙ্গলবার কি বুধবার হয়ে যাবে। তো চলো রেডি হয়ে বেরিয়ে যাই। তো দেখো মুড অন মানে মুভ অন করে আমি রেডি হয়ে বেরিয়েও গেছিলাম। আর ভাবছিলাম যে যদি না যাই আরও ঝামেলাটা বেশি বাড়তো, কারণ দাদাদের বলা হয়েছিল, ভাইদের বলা হয়েছিল যে যা, ওদেরকে বলেছিলাম যে যাবো, কিন্তু কোথায় যাব, কী করতে যাব ওদের কাউকেই বলিনি, সেটা আমি জানতাম। আর কালকে 8ই ডিসেম্বর ছিল, আর রানাঘাট ফ্লেভার্স অফ রানাঘাটের 1 বছর পূর্ণ হলো। Happy birthday Ranaghat flavours of Ranaghat. তো সেখানেই চলে গেছিলাম। আর ওখানে একটা দারুণ অফার ছিল, সেই অফারটাও তোমাদেরকে দেখাবো। আর এখানে অলরেডি টোটো নিয়ে নিয়েছে। আর আমার গলার ভয়েসটা এতটাই খারাপ যে আমি ওখানে কোনো ভয়েস ওভার দিতে পারিনি, জাস্ট ভিডিওটাই ক্লিপ নিয়েছি। আর এখন আমি গরম জল, লিকার চা নিয়েই বসেছি ভিডিও এডিট করতে। তো এই দেখো ফ্লেভার্স অফ রানাঘাট, তোমরা যারা যারা এখনও আসোনি অবশ্যই কিন্তু আসতে পারো। ওখানে গাড়ি ওরা পার্কিং করে আমি জাস্ট একটা ভিডিও নিচ্ছিলাম। এই সামনেটা এরকম সাজিয়েছিল, আর আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর একটা কোইন্সিডেন্টভাবে একটা জিনিস হয়ে গেছে, সেটা হচ্ছে আমারও ব্ল্যাক, ভিতরে তোমাদের দাদারও ব্ল্যাক। আর এটা ছিল ওনাদের এন্ট্রি গেট। সত্যি কথা বলতে আমার এইবার সেকেন্ডবার যাওয়া, আর আমার গলার ভয়েসটা এতটাই খারাপ, আমি ভেবেছিলাম ওখানে গিয়ে তোমাদের ভয়েস দেবো, কিন্তু সেটা আর পসিবল হলো না। কারণ আজকে যাও একটু গলাতে আমার মানে কথা বেরোচ্ছে, কালকে তাও বেরোচ্ছিলো না, মানে আমি রীতিমতো SMS-এ কথা বলছিলাম কালকে। আর এই যে 8 তারিখে কিন্তু এনারা এনারা গান করবে। আর এই যে ফ্লেভার্স অফ রানাঘাট, 8 থেকে 80 সবাই ভালোবাসি, এরকম একটা ব্যাপার। আর এটা ছিল ভিতরে, আর ওই যে স্টেজে ওখানে প্রোগ্রাম ছিল, ম্যাজিক ছিল, তারপর অর্কেস্ট্রা ছিল। আর এখানে কিন্তু আমি দেখছিলাম সেই 1 টাকায় অফারটা কোথায়, কারণ 1 টাকায় তুমি কিন্তু অনেক কিছু খেতে পারতে। আর কালকে মেন কথা শোনো, আমি কিন্তু খেতেই গেছিলাম 1 টাকায়। আর তার থেকে বড় কথা অনেকদিন ঘুরতে যাওয়া হয় না ওর জন্য। আর এই দেখো এখানে কিন্তু একটু পরে, মানে আমরা গেছিলাম 5:30 নাগাদ বিকাল বিকালই। আর ওখানে কিন্তু স্টেজে ম্যাজিক হবে, এখনও লোকজন আসেনি। আর এইখানে আমরা একটুখানি বসেছিলাম ভিতর দিকটায়। যারা গেছো তারা হয়তো জানো যে ভিতরে ওই আমবাগান সাইডের ওইখানটায় একটা ছোট একটা মানে রেস্টুরেন্ট মতো আছে। আর এখানে ওই যে ওরা ক্যারাম খেলতে বসে গেছিলো, আর আমি এখানে একা একা বসেছিলাম। আর ওই যে ওরা ওখানে ওরা চা আনতে গেছিলো। এই লেখাটা দেখো, যার মনে আনন্দ নেই সে আবার কেমন মানুষ। এটা বাস্তব যে যার মনে আনন্দ নেই সে আবার কেমন মানুষ।
আর এই যে উপরটাই খুব তাড়াতাড়ি তোমাদের সাথে একটা সারপ্রাইজ ভিডিও আসবে এই জায়গাটায়, কারণ এটা আমার অনেক দিনেরই ইচ্ছা ছিল। আর এখানে কিন্তু চা ওরা দিয়ে গেছে। সত্যি কথা বলতে চাটা এত টেস্টি ছিল, মানে আমার মনে হচ্ছিলো আমি আরও যদি 2 থেকে 3 কাপ দেওয়া হয় আমি খেয়ে নেবো। আর এখানে কিন্তু সবাই চা খাচ্ছিলো, এই যে তোমাদের দাদা। আর এখানে একটা জিনিস ইউনিক দেখলাম যে মাচার উপরে বসে চা খাচ্ছিলাম আমরা। আর ওখানে ওরা এই যে এই মিলন দা, মৃত্যুঞ্জয় দা, সরি মৃত্যুঞ্জয় দা, আর আমি ওখানে ভাইকে দিয়ে ক্যামেরাটা তুলতো। আমি বললাম কি এর মধ্যে খুব লবঙ্গ দেয়া, আমার জন্য ঠিক আছে, এলাচ দেওয়া। তো দেখো আমি বললাম যে আমার জন্য কিন্তু ঠিক আছে। দাদা বললো তুই যেন একটু ওষুধের নাম বলো, ওই কারণে আমি নাকটা কিন্তু ছিটকালাম এটা। আর এখানে কিন্তু সবাই চা খাচ্ছিল, আমি বললাম যে চলো একটু ক্যারাম খেলে আসি আমি।
এবার আমি ম্যাজিক দেখাচ্ছি, কিছু খাওয়া দাওয়ার ম্যাজিক। আবার হাততালি, মিউজিক।
সেলিব্রেশনের অনুষ্ঠান আমরা শুরু করছি। আর কিছু মুহূর্তের মধ্যেই একদম শুরুতে যেমনটা বলেছি আজকে অনেক সারপ্রাইজেস রয়েছে, একদম শুরুতেই রয়েছে ম্যাজিক, সঙ্গে থাকবে।
এখানে যে 1 টাকার ব্যাপারটা ছিল সেখানে হচ্ছে যে 1 টাকা দিয়ে একটা টোকন কাটতে হবে, দিয়ে ওখানে ওই টিকিটটা জমা দিলে ওখানে তুমি একটা কুপনের মানে কুপন পাবে, সেই কুপনে যে কোনো একটা জিনিস তুললেই তুমি ওখানে যেটা লেখা থাকবে তুমি সেটাই খেতে পারবে। সেখানে চা ছিল, ফ্রেঞ্চ ফ্রাই ছিল, ফিশ ফ্রাই ছিল, চিকেন বল ছিল, ঠিক আছে, আর অনেক কিছু ছিল। তো এদের দুজনের ভাগ্যে পড়েছিল ফ্রেঞ্চ ফ্রাই। তো আমি এখন ট্রাই করছিলাম যে কি হবে আমারটা। আর একটা দাদার আর তোমাদের দাদাভাইয়ের কিন্তু বেঁধেছিল চা, অসাধারণ চা খেতে ছিল ওই চাটা। তো আমি দেখলাম যে দেখা যাক আমি কি পাই গাইজ। এ দেখো এরা কিন্তু ফ্রেঞ্চ ফ্রাই পেয়ে গেছে। এবার আমি ট্রাই করার পালা, কারণ এই মাঝখান থেকে কে যেন একটা হাত বাড়িয়ে দিয়েছিলো, তো আমি ওখানে দিলাম। আর দেখো আমি কীভাবে তুলি, সবগুলো একেবারে উল্টো পাল্টা করে, মানে প্রথমে একটা তুলে বেটার ছিল, তো তারপরেও দেখো কত নকশা। এইবার দেখো আমি সাইড হয়ে আসলাম যে আমারটা কী বাদে। আর আমি কিন্তু অলরেডি একটু হালকা হালকা দেখে নিয়েছিলাম যে কী বেঁধেছিল। তা আমি প্রথমে ভেবেছিলাম যে ফিশ ফ্রাই, কিন্তু তারপর দেখলাম যে না, ওটা কিন্তু ফ্রেঞ্চ ফ্রাই ছিল। আর সবাই কিন্তু আলু ভাজা খেয়েছিল। তো যাই হোক না, 1 টাকায় আলু ভাজা মানে এটা অন্য ব্যাপার একটা। তো যাই হোক, এবার তোমাদের দাদাভাই যাচ্ছে, ওর দেখা যাক কী বাদে।
আমি জানি।
Finally guys, finally এই মৃত্যুঞ্জয়ের কথা পুরো খেটে গেল।
এ পাবো না,
বেশ গরম গরম।
গরম।
ম্যাজিকটার নাম হচ্ছে যুদ্ধ নয় শান্তি চাই। যুদ্ধ তো সমাধান নয়, শান্তি তো সমাধান। তাই ম্যাজিকটার নাম।